কেমন থাকবে আগামী কয়েকদিন?
আগামী এক সপ্তাহ দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ দু জায়গাতেই প্রধানত শুষ্ক পরিষ্কার ওয়েদারই থাকবে। তাপমাত্রা দক্ষিণবঙ্গে বর্তমানে বেশিরভাগ জায়গাতেই সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে প্রায় এক থেকে দু ডিগ্রি মতো কম চলছে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে গত চব্বিশ ঘন্টায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠেরো দশমিক আট, স্বাভাবিকের থেকে প্রায় এক ডিগ্রি মতো কম। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই মিনিমাম টেম্পারেচার যেটা রাতের তাপমাত্রা এক থেকে দু ডিগ্রি মতো কম রয়েছে স্বাভাবিকের থেকে। স্বাভাবিক নভেম্বরের এই সময় যা থাকার কথা তার থেকে সামান্য কম। তো এইরকমই কন্টিনিউ করার সম্ভাবনা রয়েছে আগামী এক সপ্তাহ। তাপমাত্রার খুব একটা উল্লেখযোগ্য পরিবর্তন থাকবে না। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা মোটামুটি উনিশ ডিগ্রির কাছাকাছি কন্টিনিউ করবে আগামী এক সপ্তাহ। সামান্য হয়তো কমা বাড়া করবে, কিন্তু খুব একটা চেঞ্জ নেই। মোটামুটি কলকাতা সারাউন্ডিং এরিয়ায় উনিশের কাছাকাছি কন্টিনিউ করবে আগামী এক সপ্তাহ সর্বনিম্ন তাপমাত্রা। দিনের সর্বোচ্চ তাপমাত্রা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি কাছাকাছি থাকবে। সর্বোচ্চ তাপমাত্রাটাও দিনে স্বাভাবিকের থেকে একটুখানি কম রয়েছে, এক থেকে দু ডিগ্রি মতো কম আছে বেশিরভাগ জেলাতে। পশ্চিমের জেলাগুলি স্বাভাবিকভাবেই কলকাতার থেকে আরও বেশ খানিকটা কম আছে। সর্বনিম্ন রয়েছে গত চব্বিশ ঘন্টায় পুরুলিয়া বারো দশমিক সাত, বীরভূমে রয়েছে শ্রীনিকেতন তেরো দশমিক জিরো, ঝাড়গ্রাম সাইডে চোদ্দো ডিগ্রি, পূর্ব পশ্চিম বর্ধমান পনেরো থেকে ষোলো ডিগ্রির কাছাকাছি রয়েছে। তো এটাই কন্টিনিউ করবে এর কাছাকাছি আগামী এক সপ্তাহ, খুব বেশি চেঞ্জ হবে না। বেশিরভাগ জেলাতেই মানে আইদার স্বাভাবিক বা স্বাভাবিকের থেকে একটু কম এরকমই থাকবে। উত্তরবঙ্গের জন্য প্রধানত শুষ্ক ওয়েদারই কন্টিনিউ করবে এবং আগামী এক সপ্তাহ। তাপমাত্রা উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিংয়ের ক্ষেত্রে রয়েছে প্রায় ছ ডিগ্রির কাছাকাছি। সমতল এরিয়ায় কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ষোলো থেকে সতেরো ডিগ্রির কাছাকাছি রয়েছে। তো উত্তরবঙ্গেও এরকমই টেম্পারেচার, মিনিমাম টেম্পারেচারটা এর কাছাকাছি থাকবে, খুব বেশি চেঞ্জ হবে না। কুয়াশা মেনলি উত্তর দক্ষিণ দিনাজপুর এই সাইডে সকালের দিকটায় হালকা বা দু এক জায়গায় মাঝারি ধরনের কুয়াশার সম্ভাবনা থাকছে। এছাড়া ঘন কুয়াশা সেরকম সম্ভাবনা থাকছে না। মাঝারি ধরনের সকালের দিকে এভাবে ঘন কুয়াশার সম্ভাবনা থাকছে না। মেনলি হয়তো পশ্চিম বর্ধমান, বীরভূম বা উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা দু এক জায়গায় হয়তো হালকা ধরনের কুয়াশা থাকা সম্ভব।
স্যার, জাঁকিয়ে ঠান্ডা কবে থেকে?
কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে জেনারেলি সাধারণত ডিসেম্বর মাঝামাঝির আগে পনেরো ডিগ্রির নিচে খুব কমই নামে। আর অন্যান্য জেলাগুলো যদি দেখা হয় তো স্বাভাবিকভাবেই কলকাতা থেকে অনেকটা ডিফারেন্স থাকে। যেমন বর্তমানে যদি পুরুলিয়ারই দেখা হয় গত চব্বিশ ঘন্টায় বারো দশমিক সাত ছিল। তাহলে এটা জেলা টু জেলা অনেকটাই ভ্যারি করে। পশ্চিমের জেলাগুলো অনেকটাই কম থাকে, বীরভূমেও তেরো ডিগ্রি কাছাকাছি রয়েছে, ঝাড়গ্রামে চোদ্দো ডিগ্রি কাছাকাছি রয়েছে। ফলে পশ্চিমের জেলাগুলোতে সকালের দিকটা ঠান্ডা রয়েছে ভালো, যদিও দিনের তাপমাত্রা আঠাশ থেকে তিরিশ ডিগ্রি কাছাকাছি আছে বেশিরভাগ জেলায়।
কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে এখনই পনেরো ডিগ্রির নিচে নামার মতো সেরকম কিছু নেই। মেনলি এটা জেনারেলি যেটা দেখা যায় যে ডিসেম্বরের মিড ডিসেম্বর চলে যায় বিলো ফিফটিন।